হাশরের ময়দানের মধ্যে উম্মতের তালাশে বের হয়ে যাবেন। যেই রকম ভাবে মা তার সন্তান হারাইলে সন্তানরে তালাশ করে, ওই রকম ভাবে আমার আপনার নবী বিশ্ব নবী হাশরের ময়দানের মধ্যে সন্তান হারা মায়ের মতো উম্মতের তালাশে বের হয়ে যাবে। আমার আপনার নবী বিশ্ব নবী হাশরের ময়দানে যাওয়ার পর উম্মতদেরকে হাতে ধরিয়া ধরিয়া জান্নাতের মধ্যে নিয়ে যাইবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী যখন জান্নাতের দরজার মধ্যে চলে যাবে, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের স্মরণ হয়ে যাবে, হায় রে হায়, আমি যে উম্মতকে নিয়ে আসলাম, হয়তো বা হাশরের ময়দানে আমার এমন অনেক উম্মত রয়ে গেছে যাদের সাথে আমার দেখা হয় নাই, যাদেরকে আমি চিনতে পারিনি। এবার আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এবার উম্মতগুলো জান্নাতে প্রবেশ করাইয়া আল্লাহর হাবিব আবারও হাশরের ময়দানের মধ্যে আসবেন, আসিয়া উম্মতের তালাশ করবেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওই হাশরের ময়দানে উম্মতের তালাশ করিয়া উম্মতদেরকে, কিছু উম্মতদেরকে এবার তাদেরকে হাতে ধরিয়া জান্নাতের দরজার মধ্যে যেই মাত্র নিয়ে যাইবেন, এবার আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওই কঠিন হাশরের ময়দান থেকে উম্মতদেরকে জান্নাতের মধ্যে নিয়া জান্নাতের দরজার মধ্যে যাইয়া নবী আমার এমন সময় চিন্তা করবে, হায় রে হায়, মনে হয় হাশরের ময়দানে আমার এমন কত উম্মত আছে যাদের সাথে আমার সরাসরি দেখা হয় নাই, আমার এমন কত উম্মত আছে আমি নবীর জমানা পাইনি, আমার সাহাবীর পর আমার সাহাবীর হাতে হাত রাইখা কালিমা পড়ে মুসলমান হয়েছে, এমনকি পরবর্তী জমানায় আমার কত উম্মত আছে যাদের সাথে আমার দেখা হয় নাই, আমার উম্মতগুলো আমি কিভাবে চিনবো? আল্লাহর হাবিব বিশ্ব নবী আবারও মাকামে মুহাম্মদের মধ্যে সেজদা দিয়ে কান্না করবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার হাশরের ময়দানের মধ্যে মাকামে মাহমুদের মধ্যে সিজদা করে কান্না করবে, আল্লাহ আমার কয়টা উম্মত আমি জান্নাতের মধ্যে নিব আল্লাহ, আমার অনেক উম্মত এমন রয়েছে যাদের সাথে আমার দেখা হয়নি, আল্লাহ আমার উম্মতে তো আমি চিনি না। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, নবীজি মাথা উঠান, আপনি হাশরের ময়দান থেকে আপনার উম্মতদেরকে নিয়ে জান্নাতে যান। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার কাছে আমার শেষ দরখাস্ত হলো, আমার যে সমস্ত উম্মতের অন্তরে যাররা পরিমাণ ঈমান রয়েছে, আমি নবীকে অন্তর থেকে মহব্বত করত, হে আল্লাহ আমার ওই সমস্ত উম্মতকে আমি নবীর সুপারিশে হাশরের ময়দান থেকে জান্নাতি বানাইয়া দেন। তাহলে হাশর ময়দানে আমার আপনার নবী বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ হাউজে কাউসার দান করেছে, মকামে মাহমুদ দান করেছে, নবীজিকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়াত বানাইবে, নবীজি দোয়া করতে পারবেন, আল্লাহ ডাইরেক্ট কবুল দোয়ার সুযোগ নবীজিকে দিবেন। আল্লাহ হাবিব বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি ওই উম্মতের ব্যাপারে দোয়াটা কাজে লাগাইবেন, আর অন্যান্য নবীরা নিজের চিন্তা করবেন, আর আমার আপনার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওই কঠিন হাশরের ময়দানে উম্মতের চিন্তা করবেন। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, যদি নবীজির সুপারিশ পেতে হয় তাহলে দুনিয়ার জমিন আল্লাহর হাবিবকে অন্তর থেকে, দিল থেকে মহব্বত করতে হবে। আপনার অন্তর নবীজির মহব্বত 100% থাকতে হবে। আর এরকম মুখে মুখে বললাম নবীজিকে মহব্বত করি, কাজে পরিণত করতে পারলাম না, নবীজির সুন্নত মানতে পারলাম না, আপনি আশিক রাসূল দাবি করতে পারবেন না। এই জন্য যতটুকু আলোচনা করলাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কেউ আছেন নাকি? তা 2 মাস না? আগে ইশারা নিতে পারলেন, আমার তো সারিলে লাভ।